আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাকে টপিক 9 এর 32 নাম্বার লেসনে, যেখানে রয়েছে ইম্পর্ট্যান্ট রুলস অ্যাবাউট Freelancer, অর্থাৎ Freelancer.com এর কিছু ইম্পর্ট্যান্ট রুল রয়েছে। যে রুলসগুলো রয়েছে সেটি বলতে Freelancer.com এ আপনি একটি পিসি ব্যবহার করতে পারবেন এবং একটি আইপি অ্যাড্রেস ব্যবহার করতে পারবেন। অর্থাৎ আপনার অ্যাকাউন্টের জন্য আপনি একটি পিসি এবং একটি আইপি অ্যাড্রেস ব্যবহার করতে পারবেন। আপনার যে অ্যাকাউন্টটা সেটি আপনি আপনার পিসি থেকেই লগ ইন করতে পারবেন, আপনার পিসি থেকেই কাজ সাবমিট করতে পারবেন। আপনি যখন ভিন্ন কোনো পিসি থেকে কাজ সাবমিট করবেন তখন ওরা আপনাকে ট্র্যাকিং করবে এবং এটা যদি একাধিকবার হয়ে থাকে, অর্থাৎ আপনি আজকে আপনার পিসি থেকে কাজ সাবমিট করেছেন, তারপর আবার অন্য একটা পিসি থেকে আগামীকালকে সাবমিট করেছেন, পরের দিন আরেকটা পিসি থেকে করেছেন, আপনি এই পিসি থেকে লগ ইন করছেন, ওই পিসি থেকে লগ ইন করছেন, যদি এরকম অনেক বেশিবার হয় বা বারবার হতে থাকে তখন Freelancer.com আপনাকে ব্লক করে দিবে। অর্থাৎ তারা বলছে যে তোমার একটা অ্যাকাউন্টের জন্য তুমি একটা পিসি এবং একটা আইপি অ্যাড্রেস ব্যবহার করতে পারবে। তো প্রথম অবস্থায় আপনাকে ব্লক করে ওরা দিবে না। যেমন আজকে আপনি এই পিসিটা ব্যবহার করছেন, তারপরে আবার আপনি অন্যদিন আরেকটা পিসি ব্যবহার করলেন, তার সাথে সাথে আপনাকে ব্লক করে দিবে না। কারণ বিষয়টা এমনও তো হতে পারে যে আজকে আমি যেই পিসি দিয়ে সাবমিট করেছি আগামীকালকে সেই পিসিটা আমার নষ্ট হয়ে গেছে, তাই না? আমি ভিন্ন আবার নতুন একটা পিসি কিনে আনলাম, সেই পিসি থেকে আবার কাজটি সাবমিট করলাম। তো প্রথমে দেখা যাচ্ছে যে আপনি ওরা এমনিতেই বুঝবে, কারণ ওরা পৃথিবীর সবচেয়ে বড় মার্কেট প্লেসগুলোর মধ্যে একটি, আর তারা আপনাকে দিয়েই বিজনেস করছে। সো আপনাকে তারা ব্লক করে দিবে না। তারা দেখবে যে আসলে একাধিকবার এই ভুলগুলো হচ্ছে, আপনাকে ওরা ব্লক করে দিবে। তাহলে কি করতে হবে, আমাকে খেয়াল রাখতে হবে যে আমি আমার যে অ্যাকাউন্টটা আমি ক্রিয়েট করেছি সেই অ্যাকাউন্টটা আমি যেই পিসি থেকে ক্রিয়েট করেছি আমি ওই পিসিটাই ব্যবহার করার চেষ্টা করব, অথবা প্রথম কাজ আমি আমার পিসি থেকে সাবমিট করব। আমি যেই পিসি থেকে একবার সাবমিট করব তারা ওই পিসিটাকে ট্র্যাকিং করা শুরু করবে। তাহলে সেক্ষেত্রে আমাকে একটা পিসি থেকেই কি করব, আমরা বারবার কাজ সাবমিট করব। এখন আইপি অ্যাড্রেসের কথা, সেটা হচ্ছে এমনও হতে পারে যে আমি বাসা ছেড়ে অন্য বাসায় চলে গেছি, তো সেখানে আমি অন্য একটা আইপি অ্যাড্রেস ইউজ করছি, কোনো সমস্যা নেই। আপনি যখন ভিন্ন আইপি ইউজ করছেন তখন ওরা আপনাকে ট্র্যাকিং করছে, বাট যখন ওরা দেখবে যে আপনি পরবর্তীতে সব সাবমিটগুলো ওই একই আইপি থেকে করছেন, তখন তারা এমনিতেই বুঝে যাবে যে আপনি বাসা চেঞ্জ করেছেন। আবার যখন আপনার দেখবে যে এই পিসি থেকে প্রতিদিন একটা পিসি থেকে সাবমিট হচ্ছে, বাট এখন আবার 2 দিন ধরে অন্য একটা পিসি থেকে সাবমিট হচ্ছে, পরে তারা এটাও ট্র্যাক করবে যে হ্যাঁ, পরবর্তীতে আপনি কি করছেন, ওই ভিন্ন পিসি থেকেই প্রতিদিন সাবমিট করছেন বা বারবার সাবমিট করছেন, তখন তারা এমনিতেই বুঝে যাবে যে আপনার পিসি নষ্ট হয়ে গেছে।
তাহলে এই বিষয়গুলো আমরা একটু খেয়াল করব। আমরা ভিন্ন ভিন্ন পিসি থেকে লগ ইন করব না, ভিন্ন ভিন্ন পিসি থেকে কাজ সাবমিট করব না এবং ভিন্ন ভিন্ন আইপি অ্যাড্রেস থেকে কাজ সাবমিট করব না, লগ ইনও করব না। এই বিষয়গুলো যদি, এই রুলসগুলো যদি আমরা একটু ফলো করি তাহলে আমরা ফ্রিল্যান্সারে কাজ করতে পারবো খুব সহজে, কোনো প্রকারে ভোগান্তির মধ্যে পড়া ছাড়া। ধন্যবাদ সবাইকে।